আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মাঝে 30 দিন থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন তথ্য আপারা। মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তরের যে প্রকল্পে কাজ করেছিলেন, বিগত 7 বছর থেকে তারা তাদের চাকরি চলমান রেখে এই জুন মাস তাদের যেই শেষ সময়, চাকরির শেষ সময়, সেই শেষ সময় তারা এসেছেন। এখানে তাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করা সহ 2 দফা দাবি নিয়ে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন টানা 30 দিন। আজকের এই দিন আপনারা যদি দেখেন যে এর আগেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে তারা যেই বৃষ্টি, রোদ বৃষ্টি অপেক্ষা করে আজকে এই অবস্থান কর্মসূচি পালন করছেন, সেই অবস্থান কর্মসূচি কতটুকু তারা সফল হয়েছেন, সফলতা পেয়েছেন, বা তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা রয়েছেন বা উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তারা তাদেরকে কি আশ্বাস করেছেন সেই বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপু একটু কথা বলি, আপনার টানা 30 দিন আপনাদের লাগাতার অবস্থান কর্মসূচি, এখন পর্যন্ত আপনাদের কি অবস্থানে আছেন, আপনাদের আর কতদূর এগিয়ে গেছেন আপনাদের কর্মসূচি?
আচ্ছা, আমরা টানা 30 দিন আছি এখনো লাগাতার অবস্থান এখানে। তো এখন পর্যন্ত যেটা আমরা দেখছি যে আমাদের যে প্রধান কার্যালয় বা মিনিস্ট্রি আমাদের এই আন্দোলনটাকে প্রতিহত করার জন্য তারা বিভিন্ন ধরনের অপচেষ্টা চালাচ্ছে, ঠিক আছে। তারা আজকে আমাদের চীন মৈত্রী সম্মেলনে একটি সেমিনার আয়োজন করেছে তারা, সেখানে তারা দেখাচ্ছে যে আমরা এখানে যারা আন্দোলন করছি তাদের থেকে সংখ্যায় ওখানে বেশি তথ্য আপা আছে, মানে আমাদের আন্দোলনের বিপক্ষে। কিন্তু তারা এই যে তথ্য আপা যাদেরকে নিয়ে গিয়েছে ইনভাইটেশন করে, এখানে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমামই তথ্য আপা না, তারা হচ্ছে মানে আমাদের যারা নারী উদ্যোক্তা নিয়ে কাজ করি এরকম মানুষকে ওখানে নিয়ে গিয়েছে। তারপর হচ্ছে মিনা দল আমাদের একটা আছে, যারা হচ্ছে মাঠ পর্যায়ে আমাদেরকে সহযোগিতা করে, এই মানুষগুলোকে নিয়ে গিয়েছে। আবার আমাদের অফিস সহায়ক যারা নারী, এরকম তাদেরকেও ভয়ভীতি দেখিয়ে ওখানে নিয়ে যাওয়া হয়েছে এবং 5,000 টাকা করে অনারিয়ামের একটা প্রলোভন দেখানো হয়েছে। তো এইভাবেই তারা ওখানে সিটগুলো ফিল আপ করেছে। মানে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে এটা তারা প্রতীয়মান করতে চায় যে বেশিরভাগ মেয়েরা, বেশিরভাগ তথ্য সেবা কর্মকর্তা এবং কর্মচারী আন্দোলনের বিপক্ষে বা আমাদের সঙ্গে নেই, এরকম একটা অপচেষ্টা তারা চালাচ্ছে। তাহলে চিন্তা করে দেখেন যে তারা এবং বাড়ির কাজের মেয়েকে পর্যন্ত তারা ওখানে নিয়ে গিয়েছে। তো এখানে তো আর যাচাই বাছাই করার সুযোগ থাকে না তাদের, তাই না? মন্ত্রণালয় কি দেখবো, তাদের ইনভাইটেশন কার্ড দিবে, ওভাবে ঢুকাবে। কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে যে এই বিষয়গুলো যে তারা এইভাবে নিয়ে গিয়েছে এবং বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে মেয়েদেরকে ওখানে জোর করে নিয়ে যাওয়া হচ্ছিল।
আচ্ছা, এখন পর্যন্ত যেহেতু কোনো পদক্ষেপ নেয়নি আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, তো এখন পরবর্তী আপনাদের কর্মসূচি কি?
আচ্ছা, আমাদের পরবর্তী কর্মসূচি, আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, 30 দিন হলো। আমরা আরও যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে আমরা যাচ্ছি না ফিরে, আমাদের কর্মবিরতিতে আছি। তো দেখা যাক তারা কতদিন পর্যন্ত তারা সদয় হয়, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। বাংলাদেশে মনে হয় এই প্রথম যে এতগুলো নারী রাস্তায় এক মাস টানা একটা আন্দোলনকে চালিয়ে নিয়ে যাচ্ছে। তারপরও যদি সরকার প্রধান বা আমাদের যে মন্ত্রণালয়ে যারা আছে তারা আমাদেরকে যৌক্তিক এই দাবি তাদের না শোনে, এটা আসলে রাষ্ট্রের জন্য লজ্জাকর। আমি বলবো এটা রাষ্ট্রের জন্য লজ্জাকর যে আমাদের মা বোনদের এখানে আমরা কর্মজীবী নারী যারা আমরা আছি তাদেরকে এইভাবে রাস্তায় ফেলে রাখা, বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় ফেলে রাখা, এটা রাষ্ট্রের জন্য লজ্জাকর।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করলাম যে তাদের এই অবস্থান কর্মসূচি কতটুকু সফলতা অর্জন করেছে। তো সেই সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, তারা অফিস তাদের এক মাস চাকরি চলমান থাকা অবস্থায় তারা এখানে কর্মসূচিতে আসেন। সেই কর্মসূচি থাকা অবস্থায় তাদেরকে তাদের অফিস থেকে বিভিন্ন ধরনের হুমকি প্রদান করা হচ্ছে চাকরিতে যোগদানের জন্য। চাকরিতে যোগদান না করলে তাদের বিরুদ্ধে মামলা করা হবে। আমরা জেনেছি এ বিষয়েও তাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে। দর্শক, আমরা এও জেনেছি যে এই প্রকল্প তথ্য আপারা যারা এখানে এসেছেন তাদেরকে আওয়ামী লীগের আবর্জনা ভেবে সম্বর্ধন করা হয়েছিল। সেই জন্য তাদের এই যে অবস্থান কর্মসূচি বা তাদের যে দাবিটা আছে সেই দাবিটা মন্ত্রণালয় বা সচিবালয় কোনোভাবেই সেটাকে গুরুত্ব দিচ্ছে না।